দুই হাজার কেবি সাবস্টেশন লাইন চালু হয়ে গেছে অলরেডি। A K S group, Tetuldura, Savar, Dhaka. Power eleven engineering, power eleven engineering দুই হাজার কেবি সাবস্টেশন খুব সুন্দরভাবে চালু হয়েছে। দেখা যায়নি আমারে একেএস গ্রুপ।
হ্যাঁ,
ভাই, কোনো সমস্যা আছে আর?
না এখন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
এখন টুকিটাকি কি সমস্যা আমার কাছে কোন বলেন।
সকালে সমস্যা হয়েছিল, আমি যখন মেইন এসিবি অন করলাম অন হলো না,
হুম, জি হ্যাঁ, তারপর কি সমস্যা পাইছেন?
এরকম দুইবার দেওয়ার পর অন হলো না। তখন আপনাকে ফোন দিয়েছি, আপনি বললেন যে এইটা একটু ঘোরায় টোরায় দেখেন। ঘোরানোর পরেও এই ফেজ ফেলিওর রিলে ঘোরানোর পরেও ঠিক হলো না।
ফেস ফেলোর। হুম
পরে আমার মনে হলো যে লুজ কানেকশন থাকতে পারে।
হুম
পরে আমি এই ইনপুট এবং আউটপুট সবগুলো টাইট দিলাম, আবার টাইট দিয়ে অন করলাম, ইনশাল্লাহ অন হয়ে গেল।
হ্যাঁ, যাক, তাহলে এখন পরবর্তীতে আমার আর ফোন দিয়ে বিরক্ত করবেন না, এখন বলছেন তো কিছুটা।
তো এখন মোটামুটি এই প্রবলেম হলে ইনশাল্লাহ সলভ করতে পারবো, বাকিটা যদি হয় আবার আপনার সহযোগিতা দরকার হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। আর জেনারেটরের লোক আসছে?
আসতেছে কিছুক্ষণের মধ্যে, আমি ফোন দিয়েছিলাম।
ঠিক আছে।